গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। গাইস, আজকে তোমাদের মাঝে আমি একটা দুর্দান্ত হেডশট ট্রিক্স নিয়ে আসলাম, তাও আবার UMP দিয়ে। তোমরা যদি UMP দিয়ে হেডশট না লাগাইতে পারো তাহলে তোমরা আমার এই ভিডিওটা দেখতে পারো। আবার আমার ভিডিও দেখিনি তোমরা বলে ওঠো আমি হ্যাক ইউজ করি। না ভাই, আমি সামান্য একটা টিপস ইউজ করবো, তাতেই দেখবো হোয়াইট 444-এর মতন হেডশট পড়তেছে। আর তোমরা যদি এরকমভাবে হেডশট মারতে চাও তাহলে আমার এই ভিডিওটা দেখবা, তাহলেই চলবে, আর কিছু করা লাগবে না তোমাদেরকে। আর গাইস, আমি তোমাদেরকে আমার ফেয়ার গেম প্লেটা দেখাই কীরকম, আর তারপর আমি হোয়াইট 444-এর মতন তোমরা কীভাবে হেডশট মারবা অথবা আমি কীভাবে মারি সেটা দেখাইবো। তাহলে চলুন আমি তোমাদেরকে দেখাই। গাইস, আমার ফেয়ার গেম প্লেটা কীরকম হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে বলবা। আর গাইস, এখন আমি তোমাদেরকে দেখাইবো হোয়াইট 444-এর মতন কীভাবে হেডশট মারবা তোমরা। তাহলে চলো আমি তোমাদেরকে দেখাই। আর গাইস, তোমরা হয়তো হেডশট মারাটা দেখতেই পারছো, একটা টিপস ইউজ করে কিভাবে আমি হেডশটগুলো মারলাম। তোমরা যদি এরকমভাবে মারতে চাও তাহলে তোমাদেরকে বেশি কিছু করা লাগবে না। আমার এই ভিডিওতে 1000 ভিউ আর 100টা লাইক হলেই চলবে, আর কিছু লাগবে না। তাহলে আমি তোমাদেরকে দেখাই দিব পরবর্তী ভিডিওতে। আর ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।